গল্পের নাম অতঃপর প্রেম, পর্ব সংখ্যা 10 এবং 11। লেখিকা আয়নারা, ছদ্মনাম। বিকেলে আমি আর রতি সুন্দর করে রেডি হলাম। অবশ্য রতি সাজতে চাইনি, আমি ওকে জোর করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি আর নিজেও সেজেছি। আমাদের আরও কাজিনের চলে এসেছে, ওরা যার যার মতো রেডি হচ্ছে। আমার নানুর বোনের বড় ছেলের বউ এসে আম্মুকে খোঁচা দিয়ে বলে, কি গো মেহেদির আম্মু, ছেলেকে তো বিয়া দিয়ে দিতাছ, মাইয়াটা দিবা না? আম্মু জোরপূর্বক হেসে বলে, আরে ভাবি, মেহেক তো এখনও অনেক ছোট, মাত্র মেডিকেলে ভর্তি হয়েছে। অবাক হওয়ার ভান করে বলে, আল্লাহ কি বলো, মাইয়া মানুষ এত পড়ালেখা করতে নেই, পরে তোমার মতো কোথাও সম্পর্ক করে ভাইগা যাবে। কথাটা নানুর বোন শুনে ফেলে, সে এসে ওনাকে ধমক দেয়। উনি খালি চলে যাওয়ার সময় বলে যায়, ভালো কথা কইলে সবারই বেদে। আম্মু চুপচাপ শুনছিল কথাগুলো। নানুর বোন মানে ছোট নানু এসে আম্মুর পাশে বসে বলে, ওর কথা মনে নিস না, আসলে কি এমন পাপ করেছিলাম যে এমন পোলার বউ পাইছে। আম্মু বলে, আরে না খালা, আমি কিচ্ছু মনে করিনি। আম্মুকে ডাক দেওয়ার জন্য সে চলে যায়। আমিও সবই শুনছিলাম। ছোট নানুর ছেলের বউ এসে আমাকে বলে, আরে মেহেক, বাহ, দেখতে তো খুব সুন্দর তুমি, তা কোনো জায়গায় সম্পর্ক আছে নাকি? না মানে তোমরা শহরের মাইয়া তো, এই সম্পর্ক করেই বিয়ে শাদী করো। আমার ওনার কথা শুনে খুব রাগ লাগে। আমি নিজেকে শান্ত করার অনেক চেষ্টা করছি। আমি দাঁতে দাঁত চেপে তাকে বলি, না, আমার কোনো সম্পর্ক নেই। সে এমন ভান করে বলে, ওরে বাবা, আগে তো আমরা কারো মুখের উপরেই কথা বলতে পারতাম না, আর এখনকার মাইয়াগুলো তো মুখের উপরেই কথা কয়। এই শোনো মেয়ে। উনি কিছু বলার আগেই আম্মু এসে আমাকে নিয়ে যায়। ছাদে স্টেজ করানো হয়েছে, তাই আমি আর রতি ছাদে যাই। রোশন ভাইয়া মেহেদি ভাইয়াকে নিয়ে ছাদে আসে। মেহেদি ভাইয়াকে বসানো হয় স্টেজে। এক এক করে সবাই মেহেদি লাগাতে বসে। সবাই দেওয়া শেষে আমি রতিকে বলি, চল আমরা দিয়ে আসি হলুদ। রতি আমার কথায় সাথে সাথে নাখোশ করে দেয়। আমি ওকে জোর করে নিয়ে যাই। আমি ভাইয়াকে মিষ্টি খাওয়াতে যেয়ে ইচ্ছে করে নিজে খেয়ে ফেলি, আর ভাইয়া হা করে তাকিয়ে থাকে। এই মিষ্টিটা ভাইয়ার খুব পছন্দের, তাই তো আমি ইচ্ছে করে খেয়েছি।
রতি মনমরা হয়ে ভাইয়াকে হলুদ চলে তা আমার চোখে এড়িয়ে যায়নি। আমার তো মাঝে মাঝে মনে হয় রতি মেহেদি ভাইয়াকে ভালোবাসে, কিন্তু আমি তো আর আন্দাজে ঢিল মারতে পারবো না, তাই আর জিজ্ঞেস করি না। ভাইয়ার হলুদ শেষে আমরা বেরিয়ে পড়ি রোজ ভাবিকে হলুদ দিতে। রোজ ভাবির বাসায় এসেছি প্রায় অনেকক্ষণই হতে চললো, কিন্তু আমার চোখ খুঁজছে অন্য একজনকে। কেন তাকে খুঁজছে জানি না। হঠাৎই আমার চোখের সামনে নিশা রোদের হাত ধরে হাসি মুখে আসতে লাগলো। আমার চারদিকে অন্ধকার ছেয়ে গেল। রোদের পাশেই নিশাকে সহ্য হচ্ছে না আমার। নিশা আমার সামনে হাসি মুখে এসে দাঁড়ালো। রোদ মুখ গম্ভীর করে গম্ভীর করে দাঁড়িয়ে আছে দেখে মনে হচ্ছে নিশাকে এখন এই মুহূর্তে একটু সহ্য হচ্ছে না। ভদ্রতার খাতিরে চুপ আছে খালি। নিশা আমাকে বলল, আমি অনেক খুশি হয়েছি তুমি এসেছো তাই। মনে মনে ওকে একটা ভেংচি কেটে মনে মনে বলি, আমার ভাইয়ের বিয়ে আমি আসবো না তো কি তুমি আসবা? অসহ্য। নিশা আমার পাশে বসে বলে, চল হলুদ লাগাতে যাই রোজ আপুকে। আমি শুধু ওর দিকে তাকিয়ে একটা জোরপূর্বক হাসি দিয়ে বলি, হুম চলো। নিশা তারপর রোদের দিকে তাকিয়ে বলে, চলো রোদ আগে আমরা যাই, পরে মেহেক যাক। আমি ফট করে বলে দিই, রোদ স্যার তোমার সাথে কোন যাবে? রোদ স্যার আমার দিকে ভ্রু কুঁচকে তাকা। নিশা বলে, আমরা কপাল তাই একসাথে যাব। আমার এখন নিশার চুল টেনে ছিঁড়তে ইচ্ছে করছে। নিজেকে কন্ট্রোল করার জন্য উঠে চলে আসলাম। ওইখানে একটু থাকলে আজকে নিশার খুন হয়ে যেত। নিশা আর রোদ স্যার আমার যাওয়ার দিকে গোল গোল চোখে তাকিয়ে আছে। নিশা রোদ স্যারের উদ্দেশ্যে বলে, ও চলে গেল কেন? রোদ স্যার পুনরায় গম্ভীর মুখে করে বলে, জানি না। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন চলো। এই বলে রোদ স্যারের হাত ধরে রোদ স্যার নিজেকে ছাড়িয়ে বলে, তুমি যাও নিশা, আমি এখন যাব না। কেন? কাউকে আমি কৈফিয়ত দিতে পছন্দ করি না, জানো না তুমি? নিশা গোমরা মুখ করে চলে যায়। আমি দূর থেকে দাঁড়িয়ে মজা নিচ্ছি। ওদের দুইজনের সব কথোপকথনই আমি শুনেছি। রোদ স্যারের কথাগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। রোদ স্যারকে আসতে দেখে আমি চলে গেলাম ওইখান থেকে। আমি রোজ ভাবির কাছে যেয়ে বললাম, বাহ, আমার ভাবিকে তো অনেক সুন্দর লাগছে। রোজ ভাবি লজ্জায় মাথা নিচু করে ফেলে। আমি হেসে বলি, থাক, আর লজ্জা পেতে হবে না। রোজ ভাবিকে হলুদ দিয়ে দিলাম। কিছুক্ষণ পর রোশান আসে। রোশান এসে আমাকে বলে, চলো বাসায় যাই, সবার যেতে দেরি হবে। আমি তাকে বলি, না আমি যাব না। কোথ থেকে আম্মু এসে বলে, রোশানের সাথে তুই যা, আমাদের আসতে দেরি হবে, আর তোর এত রাত পর্যন্ত জেগে থাকা উচিত না, ডক্টর কি বলেছে বলে গেছিস?
আমি মুখ ফুলিয়ে থাকি। হঠাৎই আমার চোখ রোজ স্যারের দিকে যায়। সে হাত মুষ্টিবদ্ধ করে আছে, দেখে মনে হচ্ছে অনেক রাগ লাগছে তার, তাই সে সেটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে বহু কষ্টে। আমি তা দেখে আম্মুর দিকে তাকিয়ে বলি, ঠিক আছে আম্মু, আমি চলে যাচ্ছি রোশন ভাইয়ের সাথে। তারপর আমি আর রোশন ভাইয়া বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বাসায় পৌঁছে আমি ফ্রেশ হয়ে বিরিয়ানি খেয়ে ঘুমাতে গেলাম। চলবে। গল্পের নাম অতঃপর প্রেম, পর্ব সংখ্যা 11। লেখিকা আয়না আরা ছদ্মনাম। সকালে বাসার কোলাহলের জন্য ঘুম ভাঙে। আমার সাথে যাই করুক না কেন ঘুমে ব্যাঘাত ঘটলে খুব রাগ লাগে। আর এখন যেহেতু এটা বিয়ে বাড়ি, তাই বাধ্য মেয়ের মতো নিজের ঘুমকে বিদায় করে ফ্রেশ হতে চলে গেলাম। কাল রাতে এতই গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম যে কখন রতিরা এসেছে ওই বাড়ি থেকে খুঁজে পাইনি। আমি ফ্রেশ হয়ে নিচে নাস্তা করতে গেলাম। আম্মু বিরিয়ানি বেড়ে দিল। আমি ফোন দেখতে দেখতে খেতে লাগলাম। আমার আবার খাওয়ার সময় ফোন না দেখলে হয় না, এটা খুব বাজে অভ্যাস। বিকেলের আগেই আমরা সেন্টারে যাব। এখন বাজে 1টার মতো, তাই আমি শাওয়ার নিয়ে একটা লেহেঙ্গা পরে নিলাম। ব্লু আর গোল্ডেন কম্বিনেশনের রতিও পরেছে একই রং এর। বাড়ির সবাই রেডি হতেই আমরা সেন্টারে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। সেন্টারে পৌঁছে ভাইয়াকে বাবির পাশে বসানো হয়। দুইজনকে অসম্ভব সুন্দর লাগছিল। রোজ স্যারও ছিল, উনি পাঞ্জাবি পরেছেন নিশার সাথে মিলিয়ে। ওনাকে আর নিশাকে দেখে তাই মনে হলো। নিশা হাসি মুখে রোজ স্যারের সাথে ছবি তুলছে, কিন্তু স্যারের মুখে হাসি নেই, গম্ভীর হয়ে আছেন তিনি। আমি ওর ওইসব মাথা ঘামালাম না, কিন্তু একটা চাপা কষ্ট রয়ে গেল। ছবির তোলার পূর্ব শেষ হতেই কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলেন। ভাবিকে কবুল বলার সময় তিনি অনেক সময় নিয়ে কবুল বলেন। ভাইয়া কবুল বলতেই সকলে একসঙ্গে আলহামদুলিল্লাহ বলে উঠলেন। অবশেষে ভাইয়া আর তার ভালোবাসার মানুষ এক পবিত্র বন্ধনে আবদ্ধ হলো। ভাবি রোজ স্যারকে ধরে অনেকক্ষণ কাঁদেন। শুনেছি রোজ ভাবির কোনো ভাই ছিল না, তাই উনি রোজ স্যারকেই কোলে পিঠে নিজের হাতে বড় করেছেন। কান্নার পর্ব শেষ হতেই আমরা চলে যাই। সাথে নিশা আর রোজ স্যারও আছেন, ওনারাও আমাদের বাসায় আসছেন আমাদের সাথে। বাসায় পৌঁছেছি অনেকক্ষণ হয়েছে। রোজ ভাবিকে ভাইয়ার রুমে বসিয়ে আমি, রতি আর নিশা দরজার সামনে দাঁড়িয়ে আছি। আমরা ঠিক করেছি ভাইয়া আমাদের যতক্ষণ না টাকা দেবে আমরা ভাইয়াকে বাসর ঘরে ঢুকতে দেবো না। ভাইয়া দুই হাত জোর করে আমাদেরকে বলে, দেখো বইনা, ছেড়ে দে, পরে দিয়ে দেবনি। আমি বলি, আমি বলি, এত কষ্ট করে বাসর ঘর সাজিয়েছি আর তোমাকে কিনা টাকা না দিয়েই যেতে দেব? আমার কথা শুনে ভাইয়া কাঁদো কাঁদো ফেস করে বলে, আমি না তোর ভাই, ভাইয়ের সাথে কেউ এমন করে? আমি একটা ভেঙচি কেটে বলি, ওইসব ভাইটাই কিছু বুঝি না, টাকা দেও নাইলে ভাগো। শেষে ভাইয়ের হার মেনে 10,000 টাকা দিয়ে দিল। সারাদিন অনেক ধকল গেছে। আমি রোদ স্যারকে গেস্ট রুমে দেখিয়ে দিই। নিশা আমার সাথে থাকবে, তাই ওকে আমি আমার রুমে নিয়ে আসি। আমি ফ্রেশ হয়ে এসে আমার এক সেট কাপড় নিশা হাতে ধরিয়ে দিয়ে বলি, এটা পরে ফ্রেশ হয়ে নাও। নিশা ফ্রেশ হতে চলে যায়। আমি আমার ফোন বিছানায় রেখে নিচে চলে যাই। নিশা ফ্রেশ হয়ে বের হয়ে দেখে মেহেকের ফোনে কারো কল আছে, তাই সে ফোন উঠিয়ে দেখে ওর ফোন ধরতে ফোন কেটে যায় আর লক স্ক্রিনে ভেসে আসে রোদের ছবি। নিশা অবাক হয়ে রোদের ছবির দিকে তাকিয়ে আছে। ও ভেবে পায় না রোদের ছবি মেহেকের ওয়ালপেপারে কি করছে। ও আরে কিছু বুঝতে যাবে তার আগে মেহেক সো মেরে ফোনটা নিয়ে নেয়। নিশা আমার দিকে ফ্যালফ্যাল নয়নে তাকিয়ে আছে। আমি ওকে বলি, কি হয়েছে, এভাবে তাকিয়ে আছো কেন? না মানে তোমার ওয়ালপেপারে রোদের ছবি কেন? আমি কিছু না বোঝার ভান করে বলি, কি স্যারের ছবি আমার ওয়ালপেপারে কোথা থেকে আসবে? নিশা আমাকে কিছু বলতে যাবে তার আগেই আমি বলি, নিশু শোনো, আম্মু তোমাকে ডাকছে, তুমি যাও, আমি আসতেছি। এই বলে নিশাকে ঠেলে পাঠালাম। আর আমিও দ্রুত ওয়ালপেপারে রোদ স্যারের
La la la. La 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 la. La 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 la. La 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 la. La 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 la. Oh, oh, La la la. La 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 la. La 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 la.